বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর তাজউদ্দিন আহমদ। পৃথিবীর সবচেয়ে গভীর গুহা কোনটি? সঠিক উত্তর ভেরিওভকিনা গুহা, জর্জিয়া। বাংলাদেশের প্রথম ছাপাখানা কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর ঢাকা। বিশ্বের সবচেয়ে বড় হ্রদ আয়তনে কোনটি? সঠিক উত্তর ক্যাসপিয়ান সাগর। মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? সঠিক উত্তর স্টেপিস, কানের হাড়। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর মুখ ও মুখোশ। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরীয় দেশ কোনটি? সঠিক উত্তর সৌদি আরব। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর স্ফিগমোম্যানোমিটার। বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কি? সঠিক উত্তর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিশ্বের সবচেয়ে বড় হিমবাহ কোনটি? সঠিক উত্তর ল্যাম্বার্ট হিমবাহ। কোন গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ আছে? সঠিক উত্তর শনি। বাংলাদেশের প্রথম নারী পাইলট কে ছিলেন? সঠিক উত্তর কানিজ ফাতেমা রোকসানা। বিশ্বের সবচেয়ে বড় বাঁধ কোনটি? সঠিক উত্তর থ্রি গর্জেস ড্যাম, চীন। মানবদেহে লাল রক্তকণিকা কোথায় তৈরি হয়? সঠিক উত্তর অস্থিমজ্জায়। বাংলাদেশের প্রথম বেসরকারি টেলিভিশন চ্যানেল কোনটি? সঠিক উত্তর এটিএন বাংলা। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? সঠিক উত্তর ফিনল্যান্ড। বাংলাদেশের প্রথম নারী বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর বিচারপতি নাজমুন আরা সুলতানা। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। মানুষের শরীরে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয় কোন অঙ্গে? সঠিক উত্তর পেশি। বিশ্বের সবচেয়ে পুরনো সংসদ কোনটি? সঠিক উত্তর আলথিং, আইসল্যান্ড। বাংলাদেশের প্রথম ডিজিটাল ডাকঘর কবে চালু হয়? সঠিক উত্তর 2010 সালে। কোন ধাতু সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহক? সঠিক উত্তর রূপা। বিশ্বের সবচেয়ে বড় মসজিদ কোনটি? সঠিক উত্তর মসজিদুল হারাম। বাংলাদেশের প্রথম নারী বিশ্ববিদ্যালয় উপাচার্য কে ছিলেন? সঠিক উত্তর অধ্যাপক ফজিলাতুন্নেছা।